আমার লগে ওয়াদা করুক যে আটটার সময় মা ভাই বোন গিয়া লাইন খাড়াই
ইনশাআল্লাহ।
আর বুট হইল আলমুদ্দিন মেম্বারে এটা সিএনসি মাত মাত সেন্টার দূর হইল মানু আয় না, সেন্টার দূর হইলে তাইন দুইবার মেম্বার হইলা গিয়া। আর সিরাজ ভাই যে ওয়াদা করাইছে আপনারে, আলিম পর্যায়ের মানুষ, বালা মানুষ, ইটাকেও কই নি বাদ মানুষ।
জি না, জি না।
এই যে বালা মানুষ, আল্লাহ তাআলা নেক হায়াত দোক, আপনারা নেক হায়াত দোক। আপনারা উৎসবে মিলিয়া এই যে আলিমুদ্দিন মেম্বার হইতে যে তুমি যে যে আমার মানুষ আয় না, না তার মানুষ আয় না তে বুট হইতে বিলা
তাই না না লাগবো, চেষ্টা করি আনা লাগবো।
তাইন তান সারা মানুষ লইয়া আইতা।
জি জি।
আর একটা ওয়াদা করুক, বুট তো পাঁচ তারিখ, আপনারা তো খুব আহ্বান দিবাগি সেন্টার। আমার মা ভাই বোন যারা আছে আপনার বাড়ি, সন্তানের কাছে আমার সালাম দিবা, দোয়া করবা, দোয়া করার লাগে কইবা। আর আটটার সময় বুট শুরু হইব। এবলা আমরা এখন বুট দিতাম পারবো সারাদিন যদি গিয়া টিনো অফিসে ডাকাই বুট নেও, বুট নিব নি?
জি না, জি না। না।
ছয় তারিখ নিব নি? হ্যাঁ, বুট নিব পাঁচ তারিখ। কয়টার সময় নিব? আটটা থেকে চারটা।
আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব কিভাবে মানে সবাই দিয়ে যায়। আর আমরা একটা দাবি ইলেকশন নিয়ে না, আর আল্লাহ মসজিদ আর করা এখানে এখানে মসজিদ হওয়ার পরে সত্তর মসজিদ কত দরিদ্র হওয়ার কারণে বা অন্য কোনো সুযোগ সুবিধা না পাওয়ার কারণে
ও ফায়ার করিয়া তো বাদ বাকি এখন উঠতো সমর্থন না।
কাজ করি আমরা কাম শুরু করছি। আর যদি চেয়ারম্যান সাহেব একটু খেয়াল করেন।
আলহামদুলিল্লাহ, আমার মোস্তাক ভাই দেখানো আইসেন আর তাই একটা মসজিদ দেখছেন। আমরা একটা বিশ্বাস ইনশাআল্লাহ আমরা মসজিদ ওরা বাকি যেটা কাম কাজ যেগুলো আছে মোস্তাক ভাই ইনশাআল্লাহ এগুলো আপনারা করিয়া দিবা ইনশাআল্লাহ। আর ভোট ব্যাপারে সেখানে তো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যেও ফরমাইছেন যে তোমরা ইন্নামা ইউয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, তোমরা এমন জায়গাত ভোট দেবায় যে জায়গাটা আমানতদারি আছে। তো আমরা মোস্তাক ভাইদের তো অনেক আগে, বিশেষ করে আমি চিনি, ভালো একজন মানুষ, এবং এই জায়গাত ভোট দিলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা ফায়দা হইব। যার কারণে আমি আমার কথা হইয়ার বা আমার মহল্লাবাসীর পক্ষ থেকেও হইয়ার ইনশাআল্লাহ মোস্তাক ভাইরে আশ্বাস দিতাম পারি আমরা যে আমরা যতটুকু চেষ্টা করার মতো ইনশাআল্লাহ আমরা করমু এবং আল্লাহ তাআলা আপনারে পাশ করাইতে আমরা দোয়াও করমু ইনশাআল্লাহ।
তাইও কইছেন মসজিদ ব্যাপারে। আর আমার আর একটা কথা, আপনি পাস করকা, আল্লাহ আপনারে পাস করকা পাইলা। আর আমরা পানি গিয়ে আমরা বেশিরভাগ এই যে প্রায় সত্তর আশিটা ফ্যামিলি আছে পানি নাই, বুঝছেন? পানির লাগে একটু আপনি একটা চেষ্টা করি আমরা কিছু পানির ব্যবস্থা দিবা।
এই বিষয়ে গেছে না কইয়া আমি পলাশ বাইরে আপনারা সবে চিনরা, কেউ চিনার বাকি নাই, তাই বারবার করে আমরা ইউনিয়ন চেয়ারম্যান, এরপরে তো উপজেলা নির্বাচনও করছেন, আপনারা এরপরে বালা পরিচিত মানুষ।
আর ওই যে বিগত যে আমি পনেরো বছর আপনার মতো যেটা পনেরো বছর পাঁচ বছর ফুললে ঘুরে যাই,
বিশ বছর হয়ে যায়
না বললে। এখন আপনারা তো আমারও ভোট দিচ্ছেন, আর তাই যে এই পাঁচ বছর এই যে পনেরো বছরের ভিতরে তাই ইউনিয়ন চেয়ারম্যান আসলা, বিভিন্ন বর্তমানে তো আমরা জেলা পরিষদের সদস্য, এরপরে সদস্য, বিভিন্ন পদবীতে তাই না। আর আমরা ওই যে বিগত দিন যে আমরা যে ইউনিয়ন পরিষদ, আমরা আলিমুদ্দিন মেম্বার সাহেব আগেও বলছি, ইউনিয়ন পরিষদ আমরা ইউনিয়নের যে বরাদ্দ যেটা, এটা তো অটোমেটিকভাবে উপজেলা থেকে ইয়ে করি ওইটা
আর ভোট একটা পবিত্র আমানত, আপনারা কাছে একটা দূরতে হইয়া এই আমানতটা মানে জায়গায় বেজায়গায় দিয়া খেয়ানত করতা।
পানি আছেন দেখুন
আমি ও কথাও কইয়ার যে পলাশ ভাই আল্লাহ রাখুন, আল্লাহ যদি পাস করায় তো করতে পারবা, আর পাস না করলেও অনেক কিছু টাইম করতে পারবা। এটার প্রমাণ আমরা হকলে মিলিয়া পাঁচ তারিখ দিতাম, ঠিক আছে নি? কথাটা আমরা আমরা দাবি করে কইতাম পারবো, আমরা আপনার ভোট দিছি, আপনি ফেল করছেন, আপনি ফেল করছেন, কিন্তু আমরা কাজ করিয়া দিতে যেগুন পারবা এখন তান করবো, তানি ক্ষমতা আছে দেখিয়া ইলা এখানে একমত নি আপনারা?
তখন আমরা এই তিনশো দিয়ে আমরা আরো শরম পাইলাম, আমরা চেষ্টা থাকতো সব ইউনিয়নের সব সেন্টার থেকে আমরা বেশ দিতাম, আর বেশ কিন্তু আপনারা দিতে, আমরা নোয়াখাল থেকে যেতাম পারতাম না, নোয়াখাল থেকে আর মানুষ আনিতে পারতাম না।
শরম পাইলাম। এক সাইডে
আপনারা খান্দাত ঘুম থেকে উঠিয়া গিয়া নাই মাথানে খাইয়াও গিয়া যেতে পারবা,
আমরা চেষ্টা করবো
আপনারা সহযোগিতা করবা।
আমি আমি আগেও আগেও কইছি,
এই চেষ্টা আমরা নেব,
আমরা ভোট দিলেই সাড়ে আটটার ভিতরে
পাঁচ তারিখ তো ইলেকশন, কিন্তু আজকে আগে আমরা সংগ্রাম শুরু।
اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم.